প্রতিবাদ করলেই যদি খুন হয়, প্রতিবাদ করলেই যদি জেল জুলুম হয়, তাহলে এমন স্বাধীন রাষ্ট্রে বসবাস করার চাইতে কোথাও অরম কোনো জঙ্গলে অথবা নির্জনে বসবাস করা বেটার। দেশ ছেড়ে যাওয়াই সর্বোচ্চ মঙ্গল। আমরা পর্যায়ক্রমে যা দেখে আসলাম, ফ্যাসিস্টের সময় দীর্ঘ 16 বছর কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করেছে, কেউ যদি হক কথা বলেছে, সত্য কথা বলেছে, তাকেই গুম করা হয়েছে অথবা খুন করা হয়েছে অথবা তাকে জেলখানার ভিতরে আবদ্ধ থাকতে হয়েছে। গত 5ই আগস্টের পর থেকে একটা বছর পেরিয়ে আমরা লম্বা সময় অতিক্রম করে আসতেছিলাম। ঠিক এই সময় আমরা দেখতে পাচ্ছিলাম একদল যারা ক্ষমতায় আসেনি, কিন্তু তাদের নৈরাজ্য, তাদের সন্ত্রাসী, তাদের বিভিন্ন কার্যক্রমে জনগণ অতিষ্ঠ। চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদারি, খুন খারাপি, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, গুম, আরও ইত্যাদি আমরা পর্যায়ক্রমে দেখে আসতেছি। গতকাল ঠিক এমনই একটা ঘটনা গোটা বাংলার জমিনের মানুষকে যেন নতুন করে একটা যন্ত্রণার সৃষ্টি তৈরি করেছে। সাংবাদিক, তাদের কাজই হলো সত্যকে জাতির সামনে তুলে ধরা, অন্যায় অসঙ্গতি কাজগুলোকে জাতির সামনে তুলে ধরা এবং তার প্রতিবাদ করা। এটাই হলো সাংবাদিকদের কাজ। গাজীপুরের ঠিক এমনই একটি ঘটনা ঘটল। চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, এইটা সাংবাদিক ভিডিও করেছে, ক্যামেরা করেছে এবং ফেসবুক লাইভে এসে সে সরাসরি চাঁদাবাজির বিরুদ্ধে তার কিছু কথা উপস্থাপন করেছে। এটাই কি সাংবাদিকের দোষ? এটা কি তার অপরাধ? অবশেষে আমরা যে ভিডিও ফুটেজটি দেখলাম, এমনকি সেখানকার যারা স্থানীয় ব্যক্তিবর্গ তারাও বিভিন্ন টেলিভিশনে, মিডিয়াতে সাক্ষাৎকারে তারা বক্তব্য দিয়েছে যে সাংবাদিক চাষটালে আসছে আর একদল ব্যক্তিরা তারা চাপাতি, রামদা, দেশীয় ধারালো অস্ত্র নিয়ে সাংবাদিকের উপরে অতর্কিতভাবে হামলা এবং তাকে কুপায়া জখম করে পরিশেষে তাকে গলা কেটে হত্যা করল। নাউজুবিল্লাহি মিন জালিক।
আমরা এখন কোন জায়গায় বসবাস করতেছি? গত কয়েকদিন আগের একটি ঘটনা আমরা দেখেছিলাম, পাথর দ্বারা একজন ব্যক্তিকে আঘাত করলো, পাথর দ্বারা তার মাথার উপরে পিষায় তাকে হত্যা করলো। এরপরে গতকাল আরেকটি ঘটনা ঘটেছে, ইট দ্বারা এক সাংবাদিককে থেতলায়া, ইট দিয়ে থেতলায়া থেতলায়া তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। আবার আরেক সাংবাদিককে রাতে জবাই করে হত্যা করলো। এই যেন জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে, জাহিলিয়াতের যুগের চাইতেও বর্বর, জাহিলিয়াতের যুগের চাইতেও মারাত্মক। আমরা একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, তা হলো, ক্ষমতায় তারা আসেনি অলরেডি। গোটা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার এমন কোনো অঞ্চল নাই, এমন কোনো শহর, বন্দর, গ্রাম, হাট বাজার নাই, রাস্তাঘাট নাই, যেখানে তারা সন্ত্রাসী নৈরাজ্য কর্মকাণ্ড করেনি। প্রত্যেকটি জায়গায় তারা মববাজি শুরু করে দিয়েছে। এগুলো বললেই আমরা অপরাধী। যারা আজকে সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, তাদের হাতে দেশটা কিভাবে নিরাপদ হয়? একদল স্বৈরশাসক, ফ্যাসিস্ট, তারা পালিয়েছে। আর এক দল ঠিক তাদের ভূমিকায়, ফ্যাসিস্টের ভূমিকায় তারা অবতরণ করতেছে এই জমিনে। তাদের থেকে যদি দেশ যদি নিরাপদ বা দেশ যদি শান্তিতে থাকতে চায়, তাহলে তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে দূরে সরায় দিতে হবে। তারা যেই কর্মকাণ্ডগুলো করতেছে, এটা আমরা আর দেখতে চাচ্ছি না। আমরা আর দেখে নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছি না। প্রতিনিয়ত খুন, খারাপি, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জনগণ অতিষ্ঠ হয়ে গেছে, আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমরা আর পারতেছি না নিজেদেরকে কন্ট্রোল করতে। এদেরকে বয়কট করার সময় এসেছে, এদেরকেও বয়কট করতে হবে। এই সোনার বাংলায় আমরা কয়লার বাংলা হতে দেব না। জুলাই আন্দোলন হয়েছে, 36শে জুলাইয়ের রেজাল্ট আমরা পেয়েছি। স্বৈরশাসক, খুনি, ভারতের দালাল, তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। আবারও কিন্তু এই জমিনে আরেকটা বিপ্লব হবে। এই বিপ্লবের অপেক্ষায় আপনারা থাকেন, খুব দ্রুত প্রস্তুতি নেন, এই বিপ্লবের প্রস্তুতি নেন। যারা নতুন করে দেশটাকে ষড়যন্ত্রের বেড়াজালে আবদ্ধ করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আবার একটা বিপ্লব গড়ে তুলতে হবে।
নইলে এদেশ থেকে ওরা বিতাড়িত হবে না। আমরা চাই দেশ সুখী এবং সমৃদ্ধিশীল হোক, দেশের জনগণ শান্তিতে থাকুক, নিরাপদ থাকুক। আমাদের চাওয়া তো একটাই, আমরা নিরাপদে থাকতে চাই, আমরা একটু শান্তিতে থাকতে চাই, আমরা শান্তিতে ডাল ভাত খেতে চাই। আমাদের বেশি সুখ ভোগ বিলাসের প্রয়োজন নেই, আমাদের দরকার শুধু একটু শান্তি। আমরা একটু শান্তিতে ঘুমাতে চাই। বর্তমান পরিবেশ পরিস্থিতি এতটাই খারাপ যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এখন কোনো মানুষ নিরাপদ নয়, কেউ নিরাপদ নয়। রাস্তায় বের হবেন, আপনি বাড়িতে ফিরবেন, তার কোনো গ্যারান্টি নেই। ঘর থেকে বের হলেন, ঘরে ঢুকবেন, তার কোনো গ্যারান্টি নেই। যেখানে সেখানে খুন, রাহাজানি, ধর্ষণ, অন্যায়ের প্রতিবাদ করলেই খুন, সত্য কথা বললেই খুন, সত্য কথা বললেই গুম, ব্যবসা বাণিজ্য করতে গেলে চাঁদাবাজি, গাড়ি চালাতে গেলে চাঁদাবাজি। এই যেন অসহনীয় একটা যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে আমরা বেরিয়ে আসতে চাই, আমরা বেরিয়ে আসতে চাই এবং ওদেরকে বুঝাইতে চাই, বাংলার জমিনে নতুন করে মববাজি আর চলবে না। বাংলার জনগণ সতর্ক হন, সচেতন হন। যারা ক্ষমতায় যাবার পূর্বেই এমন নৈরাজ্য সৃষ্টি করতেছে, এমন চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, আরো কত কিছু করতেছে, ক্ষমতায় গেলে ওরা কি করবে? ক্ষমতায় গেলে তো পুরো দেশের মানুষকে অস্থিতিশীল করে তুলবে। তারা ক্ষমতার পাওয়ারে দিনে দুপুরে খুন খারাপি করবে। এখন তো করতেইছে, এর চাইতে বেশি করবে। অতএব আমাদের উচিত হবে, আমাদের উচিত হবে তাদেরকে বয়কট করা। এক সাংবাদিক তুহিন, আর এক সাংবাদিক, এরপরে উল্লেখযোগ্য বেশ কিছু ভাইয়েরা দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাদের শাহাদতের হিসেব আল্লাহ পাক কবুল করুক, তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। কিন্তু আমরা চাই না নতুন করে আর কোনো সাংবাদিক তুহিনের মতন আর কেউ জীবন দিয়ে এই লাল সবুজের পতাকার দেশকে আর রক্তে রঞ্জিত করুক, এটা আমরা চাই না। আর কোনো সাংবাদিক দুনিয়া থেকে বিদায় হোক, এটা আমরা চাই না। আর কোনো সুশীল নাগরিক দুনিয়া থেকে বিদায় হোক, আমরা চাই না। কোনো সাধারণ জনগণ অত্যাচারে নিমজ্জিত হোক, আমরা চাই না। আমরা চাই একটি সুন্দর দেশ। অতএব।